ব্যবসায় চলছে তীব্র প্রতিযোগিতা। যে যতটা ভিন্ন কিছু করতে পারছে, তার ব্যবসার জনপ্রিয়তা যেন ততটাই বাড়ছে। আর খাবারের দুনিয়ায় এই নতুন ট্রেন্ড স্বর্ণের ছোঁয়া। কেউ পানীয়তে মিশাচ্ছে সোনা, কেউ মিষ্টিতে, আবার কেউ রান্নায়। স্বর্ণের এই মিশ্রণে শুধু খাবারের স্বাদই নয়, বাড়ছে দামের আভিজাত্য। আর সেই পথেই নিজের ব্যবসাকে আকাশচুম্বী করে তুলেছেন স্পেনের আন্দালুসিয়ার ছোট্ট গ্রামে পানপিনা বেকারির মালিক জুয়ান ম্যানুয়েল। এবার তিনি তৈরি করেছেন এমন এক রুটি যা দেখতে যেমন সোনার মতো ঝলমলে গয়না, দামেও সবার কল্পনার বাইরে। এখন ভাবুন, এটিকে খাবেন নাকি পরিধান করবেন? এই বেকারিতে সম্প্রতি সাড়া ফেলেছে একটি অনন্য সৃষ্টি দিয়ে। সেখানকার বেকার জুয়ান ম্যানুয়েল তৈরি করেছেন বিশ্বের সবচেয়ে দামি রুটি। চারশো গ্রামের এই রুটির দাম একশো সতেরো ইউরো, যা প্রায় একশো ছিচল্লিশ ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ষোলো হাজার টাকার সমান।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
ভাবতে পারেন, একটি রুটি ষোলো হাজার টাকা, যা একটি ছোট পরিবারের সারা মাসের খরচ। এই বিশেষ রুটির একমাত্র বৈশিষ্ট্য হলো এতে ব্যবহৃত হয়েছে খাওয়ার উপযোগী সোনার পাত। শুধু বাইরের আবরণেই নয়, রুটির ভেতরেও মিশে আছে সোনার টুকরো। জুয়ান ম্যানুয়েল বলেন,
Pan de oro lo elaboramos de forma totalmente artesanal.
এটি শুধু খাবার নয়, এটি এক ধরনের বিশেষত্ব এবং বিলাসিতার প্রতীক।
Eh, incorporamos oro tanto en el interior como en el exterior.
জুয়ানের পরিবার গত সত্তর বছর ধরে বেকারির ব্যবসায় জড়িত। তাদের দোকানে প্রতিদিন পঞ্চাশ ধরনের পাউরুটি তৈরি হয়। তবে সোনার রুটি তার সবচেয়ে বড় সৃষ্টিগুলোর একটি। এই রুটি মূলত স্পেনের কোস্টা দেল সল অঞ্চল, রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের ধনী ক্রেতাদের জন্য রপ্তানি করা হয়। জুয়ান জানান, এই রুটি তৈরির পেছনে মূল ভাবনা ছিল গ্ল্যামার এবং এক্সক্লুসিভিটি। এটি এমন একটি পণ্য যা সাধারণ ধনী ক্রেতারা বিশেষ উপলক্ষে বিলাসিতা হিসেবে কিনে থাকেন। সোনার পাত ব্যবহারের পাশাপাশি এই রুটি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যসম্মত উপাদানে তৈরি। এ যেন রুটির চেহারায় এক সম্পদ। সাধারণ মানুষ হয়তো কখনো ভাবতেও পারবে না যে এক টুকরো রুটি এত দামি হতে পারে। তবে খাদ্য কখনো কখনো বিলাসিতার প্রতীক হয়ে ওঠে, আর সেই বিলাসিতার নাম সোনার রুটি। অর্পিতা জাহান, আর টিভি।